বৃষ্টি একদিকে যেমন আল্লাহর রহমত, অন্যদিকে এই বৃষ্টি আবার আজাবের কারণ হয়ে দাঁড়ায়, যার প্রমাণ পাওয়া গেছে কোরআনের আয়াত থেকে শুরু করে একাধিক হাদিসেও। তবে বর্তমানে দেশের পরিস্থিতি অনুযায়ী বৃষ্টির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে গোটা দেশবাসী। বাংলাদেশের মানুষের মতো ঠিক একইভাবে একসময় বৃষ্টির অপেক্ষায় ছিলেন মদিনাবাসীরাও। তবে তারা নবীর দোয়ায় টানা 7 দিন বৃষ্টির দেখাও পেয়ে গিয়েছিলেন। কিভাবে নবীজির দোয়ায় বৃষ্টি হয়েছিল সেই হাদিসের ঘটনাকে ঘিরেই আমাদের আজকের বিশেষ এই আয়োজন। মহান আল্লাহর অগণিত রহমতের একটি হচ্ছে বৃষ্টি। মহাগ্রন্থ আল কোরআনের বহু আয়াতে বৃষ্টির উপকারিতা সম্পর্কে আয়াত নাজিল হয়েছে। বৃষ্টিকে কেন আল্লাহর রহমত বলা হয় তা গরমের সময় এলেই বোঝা যায়। তবে এই অনাবৃষ্টির হাত থেকে কিভাবে বাঁচা যায় সেই পথও আমাদের দেখিয়ে দিয়ে গেছেন বিশ্বনবী। বর্তমানে বাংলাদেশে যেমন তাপপ্রবাহে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন, তেমনি গরম দেখা গিয়েছিল সাহাবীদের সময়ও। আর এই অসহনীয় গরমের হাত থেকে মদিনাবাসীদের স্বস্তি দিয়েছিল নবীজির দোয়া, যে ঘটনা পরবর্তীতে জায়গা করে নেয় বুখারী শরীফেও। হাদিসের বর্ণনা অনুযায়ী একবার এক ব্যক্তি মসজিদে প্রবেশ করলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ানো অবস্থায় খুতবা দিচ্ছিলেন। সেই ব্যক্তি বিশ্বনবীর দিকে মুখ করে দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ঘাসের সংকটের কারণে চতুষ্পদ জন্তুগুলো অকর্মণ্য হয়ে যাচ্ছে, গরমের আধিক্যের কারণে রাস্তাঘাটও বন্ধ হয়ে যাচ্ছে। অতএব আল্লাহ তাআলার কাছে দোয়া করুন তিনি যেন আমাদের উপর বৃষ্টি বর্ষণ করেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই হাত উঠালেন এবং বললেন, ইয়া আল্লাহ, তুমি আমাদের উপর বৃষ্টি বর্ষণ করো। দুইবার নবী একই দোয়া করলেন। হাদিসের বর্ণনাকারী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দোয়ার আগেও তারা আকাশে কোনো মেঘ বা মেঘের টুকরো দেখেননি, আর দোয়ার পরই আকাশে বিশাল আকৃতির মেঘের খণ্ড দেখতে পান। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলেন, আল্লাহর শপথ, মদিনাবাসী এক সপ্তাহ পর্যন্ত সূর্যের দেখা পাননি প্রবল বৃষ্টির কারণে। তিনি বলেন, তারপর পরবর্তী জুম্মায় ওই দরজা দিয়ে অন্য এক ব্যক্তি প্রবেশ করলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ানো অবস্থায় খুতবা দিচ্ছিলেন। সে বিশ্বনবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, অতিবৃষ্টির কারণে চতুষ্পদ জন্তুগুলো অকর্মণ্য হয়ে যাচ্ছে এবং রাস্তাঘাটও বন্ধ হয়ে যাচ্ছে। অতএব আল্লাহ তাআলার কাছে দোয়া করুন যেন তিনি আমাদের উপর থেকে বৃষ্টি বন্ধ করে দেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দু হাত উপরে উঠালেন এবং বললেন, ইয়া আল্লাহ, তুমি আমাদের আশেপাশে বৃষ্টি বর্ষণ করো, আমাদের উপরে নয়। ইয়া আল্লাহ, পাহাড় এবং টিলায় চূড়ায় চূড়ায়, উপত্যকার মাঝে মাঝে এবং গাছপালার গোড়ায় গোড়ায় বর্ষণ করো। আর এই দোয়ার পরই বৃষ্টি বন্ধ হয়ে যায়, সেই সাথে সূর্য উদিত হয়ে যায়। আর এভাবেই নবীর দোয়ায় মদিনাবাসী বৃষ্টির দেখা পেয়েছিল। বৃষ্টিকে রহমত বলা হলেও দমকা হাওয়া বইতে দেখলে নবীজি উদ্বিগ্ন হতেন। তবে বৃষ্টি শুরু হলে তিনি খুশি হয়ে উঠতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি এই বিষয়ে নবীজিকে জিজ্ঞেস করলে তিনি বলেন, আমার আশঙ্কা হয় আমার উম্মতের উপর কোনো গজব আসে কিনা। বৃষ্টি দেখলেই তিনি বলতেন, এটি আল্লাহর রহমত। অন্যদিকে এক হাদিসের মতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশে মেঘ দেখলে নফল ইবাদত ছেড়ে দিতেন। এ সময় তিনি এই বলে দোয়া করতেন, হে আল্লাহ, আমি আপনার কাছে বৃষ্টির উপকারী দিক কামনা করছি আর অনিষ্ট থেকে আশ্রয় চাইছি। বৃষ্টিকে রহমত হিসেবে ঘোষণা করে মহানবী একাধিক আমল আমাদের শিখিয়ে দিয়েছেন। অন্যতম সাহাবী সাহুল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই সময় এমন আছে যখন দোয়া প্রত্যাখ্যান করা হয় না, আজানের সময় দোয়া এবং বৃষ্টির সময় দোয়া। বৃষ্টি বর্ষণের বিষয়ে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহাপরাক্রমশালী আল্লাহ বলেছেন, আমার বান্দারা যদি আমার বিধান যথাযথ মেনে চলতো তবে আমি তাদের রাতের বেলায় বৃষ্টি দিতাম আর সকালবেলায় সূর্য দিতাম এবং কখনো তাদের বজ্রপাতের আওয়াজ শোনাতাম না। তাই মুমিন মুসলমানদের উচিত বৃষ্টি কিংবা অনাবৃষ্টির সময় নামাজ পড়ে দোয়া করে আল্লাহর কাছে সাহায্য চেয়ে প্রার্থনা করা, হাদিসের উপর আমল করা। আশা করা যায় আল্লাহ বৃষ্টি দান করবেন।